ইসলামের অভ্যুদয় পৃথিবীর ইতিহাসের সবচেয়ে তাৎপর্য ঘটনাগুলোর মধ্যে একটি। ছয়শো দশ খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মক্কা ইসলামের প্রচার শুরু হয়। তৎকালীন আরবের পৌত্তলিক ধর্ম এবং সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নেয় তাদের চক্ষুশূলে পরিণত হন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মূর্তি পূজার পরিবর্তে এক আল্লাহর ইবাদতের প্রচারণা চালান। তার এই নতুন ধর্মের প্রচার মক্কার অধিকাংশ নেতাই ভালোভাবে নেয়নি। প্রতিশ্রুতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শুরু হয় নির্মম অত্যাচার ও নিপীড়ন। এসব বাধা বিপত্তি পেরিয়েও ইসলাম তখন ধীরে ধীরে বিস্তার লাভ করছিল। ইসলামের এই সংবাদ মক্কা পেরিয়ে আরবের অন্যান্য অঞ্চলেও পৌঁছে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার মিত্রদের উপর মক্কাবাসীদের নির্যাতন একসময় চরম পর্যায়ে পৌঁছে যায়। এ সময় মক্কার উত্তরাঞ্চলের ইয়াসরিব শহর থেকে অনেকেই তাকে সেখানে আমন্ত্রণ জানান। শেষ পর্যন্ত ছয়শো বাইশ খ্রিস্টাব্দে সময়ের প্রয়োজনে নানা সুবিধা এবং অসুবিধা হিসেবে কোষে এবং আল্লাহর নির্দেশে তিনি ইয়াসরিবে গমন করেন। সাহাবীরাও সেখানে চলে গিয়েছিলেন। ইয়াসরিবে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ধর্মের সমন্বয়ে এক নতুন রাষ্ট্রের গোড়াপত্তন করেন। তার সম্মানার্থে ইয়াসরিবের নাম পরিবর্তন করে রাখা হয় মদিনাতুন নবী, সংক্ষেপে মদিনা। মদিনা ছিল কৌশলগত এবং রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। আরবদের ব্যবসা বাণিজ্যের অধিকাংশই হতো শাম বা সিরিয়ার অঙ্গে। আর মক্কাবাসীরা সিরিয়া যেতে হলে পথে মদিনাকে অতিক্রম করতে হতো। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মদিনায় যাওয়ার কুরাইশ তথা মক্কাবাসীদের বেশ বিচলিত করে তোলে। আর মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূ রাজনৈতিক সুবিধা আদায়ের চেষ্টা করতে থাকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের মদিনায় নিরাপদে মক্কাবাসীদের মেনে নিতে পারেনি। ফলে মক্কা ও মদিনার মধ্যে এক যুদ্ধাবস্থা তৈরি হয়। মদিনা তখন অর্থনৈতিক ও সামরিকভাবে দুর্বল একটি এলাকা। সে মুহূর্তে মদিনা শক্তিশালী হওয়া খুব প্রয়োজন ছিল। সে সময় সিরিয়া থেকে অস্ত্রশস্ত্র এনে মক্কা আরও শক্তিশালী হচ্ছিল। এই খবর মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারেন। তখন তিনি মক্কার এসব বাণিজ্য কাফেলায় অভিযান চালানোর সিদ্ধান্ত নিলেন। মক্কাবাসীরা বাণিজ্যের কাফেলা নিয়ে সিরিয়া যাওয়ার সময় সঙ্গে করে পাহারাদার নিয়ে যেত। এসব কাফেলা কী ধরনের পাহারাদার নিয়ে যায় সেটা পর্যবেক্ষণের প্রয়োজন ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় হিজরির রজব মাসে আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু এর নেতৃত্বে আট সদস্যের একটি পর্যবেক্ষক দল পাঠান। মক্কার নিকটবর্তী নাখলা নামক স্থানে চার সদস্যের এক বাণিজ্য কাফেলার সঙ্গে ঘটনাক্রমে এই পর্যবেক্ষক দলের সংঘর্ষ হয়। সংঘর্ষে মক্কাবাসীদের এক একজন নিহত হয়, দুজন বন্দী হয় এবং একজন পালিয়ে যায়। নাখলার খণ্ডযুদ্ধের পর দুজন বন্দী হয়ে যখন এই পর্যবেক্ষক দলে মদিনায় ফিরে গেল, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখে নাখোশ হলেন, কারণ তৎকালীন আরবের নিয়মানুযায়ী চার মাস যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ ছিল।
তার মধ্যে রজবও একটি। কুরাইশরা খবর ছড়াতে লাগলো যে মুসলিমরা নিষিদ্ধ মাসে রক্তপাত ঘটিয়েছে। এই ঘটনার পর মুসলিম এবং কুরাইশদের মধ্যে উত্তেজনা চরম আকার ধারণ করে। শেষ পর্যন্ত এ বিষয়ে কোরআনের আয়াত নাজিল করা হয়। আল্লাহ তাআলা বলেন, তারা তোমাকে হারাম মাসে যুদ্ধ বিগ্রহ সম্পর্কে জিজ্ঞাসা করে। উত্তরে বলে দাও, এ মাসে লড়াই করা ভীষণ অন্যায়, কিন্তু আল্লাহর কাছে তার চেয়েও বড় অন্যায় হলো আল্লাহর পথে বাধা প্রদান করা, আল্লাহকে অস্বীকার করা, অমান্য করা, বিশ্বাসীদের জন্য কাবা শরীফের পথ বন্ধ করে দেওয়া এবং সেখানকার অধিবাসীদের সেখান হতে তাড়িয়ে দেওয়া, আর ফিতনা হত্যার চেয়েও জঘন্যতম অন্যায়। সূরা আল বাকারা আয়াত দুইশো সতেরো। এই ঘটনার কিছুদিন পর মুসলিমরা তাদের স্পাই এজেন্টদের মাধ্যমে জানতে পারে যে আবু সুফিয়ান ইবনে হারাব সিরিয়া থেকে অস্ত্রশস্ত্র ও মালামালের একটি বিশাল কাফেলা নিয়ে মক্কার দিকে আসছে। সেই কাফেলায় আমর ইবনুল আস কুরাইশ বংশোদ্ভূত তিরিশ থেকে চল্লিশ জন লোক পাহারা দিচ্ছিল। মুসলিমরা আশঙ্কা করছিল যে এই অস্ত্রশস্ত্র ও ধন সম্পত্তি মক্কার কাছে পৌঁছালে মদিনা আক্রান্ত হওয়ার সম্ভাবনা তৈরি হবে। মদিনা শত্রু মক্কা যেন অধিকতর শক্তিশালী হয়ে উঠতে না পারে সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাফেলায় অভিযান চালানোর সিদ্ধান্ত নিলেন। আবু সুফিয়ান কাফেলার অধিকার উদ্দেশ্যে মদিনা থেকে একটি বাহিনী রওনা হয়। আবু সুফিয়ানও মদিনা থেকে আক্রান্ত হওয়ার আশঙ্কা করছিলেন, তাই তিনি সিরিয়া থেকে ফেরার সময় পথে একটি কাফেলার কাছে মদিনা কেউ এসেছিল কিনা তা জানতে চাইলেন। বিভিন্নভাবে আবু সুফিয়ান খবর পেয়ে যান যে মুসলিমদের একটি দল আসছে তার কাফেলা আক্রমণের জন্য। এমতাবস্থায় আবু সুফিয়ান আরও সৈন্য চেয়ে মক্কায় খবর পাঠান। এ খবর পেয়ে মক্কা থেকে একটি সৈন্যদল আবু সুফিয়ানের কাফেলায় এগিয়ে আসতে রওনা হয়। কিন্তু আবু সুফিয়ানের কাফেলা মুসলিমদের চোখে এড়িয়ে ভিন্ন পথে লোহিত সাগরের কূল ঘেঁষে পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে মক্কা থেকে একটি বাহিনী বাণিজ্য কাফেলাকে পাহারা দেওয়ার জন্য আসছিল। তাদের কাছে আবু সুফিয়ান এই মর্মের খবর পাঠান যে তিনি নিরাপদে মক্কায় পৌঁছে যান এবং তারাও যেন মক্কায় ফিরে আসে। আবু সুফিয়ান নিরাপদে মক্কায় গিয়ে এই সৈন্যবাহিনীকে ফেরত যেতে বললেও আবু জাহেল সেখানে আরও তিন দিন অবস্থানের সিদ্ধান্ত নিলেন। এ সময় উতবাসহ কুরাইশদের অনেকেই একটি সংঘর্ষ এড়াতে চেয়েছিলেন, কিন্তু আবু জাহেল তা মানতে নারাজ ছিলেন। যারা যুদ্ধের বিরোধিতা করেছে আবু জাহেল তাদের অপমান করতে থাকে। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাধ্যমে কোরাইশদের যুদ্ধ প্রস্তুতির খবর পেয়ে বুঝতে পারেন যে কোরাইশদের সঙ্গে একটি যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছে। মুসলিম বাহিনী মূলত যুদ্ধের জন্য প্রস্তুত ছিল না, কারণ তারা কাফেলা আক্রমণের জন্য এসেছিল। যুদ্ধে অবতীর্ণ হবে কিনা তা নিয়ে তখনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোটনায় পড়ে যান। মুসলিমরা ফিরে গেলে কুরাইশদের ক্ষমতা বৃদ্ধি পাওয়ার এবং তারা আরও অগ্রসর হয়ে মদিনায় আক্রমণের সম্ভাবনা ছিল। অন্যদিকে মদিনা আনসার বাহিনীর ভেতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ ছিল। কিন্তু এখন মুসলিম বাহিনী মদিনার বাইরে, তাই তারা যুদ্ধে অংশগ্রহণে বাধ্য ছিল না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সঙ্গে পরামর্শে বসেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ও ওমর রাদিয়াল্লাহু তাআলা বক্তৃতা দিয়ে অন্যদের যুদ্ধে অংশগ্রহণে উদ্বুদ্ধ করেন।
বৈঠকে আনসার এবং মুহাজির সকলে যুদ্ধে অংশগ্রহণের পক্ষে মত দেন এবং ফলশ্রুতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনী দিয়ে বদরের নিকট পৌঁছান। সেদিন কুরাইশ বাহিনী সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য কয়েকজন পাঠানো হয়। তারা বদরের প্রান্তে একটি একটি কুয়ায় দুজন পানি সংগ্রহ ব্যক্তিকে দেখে বন্দী করেন। তাদের কাছ থেকে মুসলিমরা জানতে পারে যে উপত্যকায় শেষ প্রান্তরে টিলার পেছনে কুরাইশরা অবস্থান করছে। তখন তারা কুরাইশদের সংখ্যা জেনে নেয়, সেই সঙ্গে আগত কুরাইশ নেতাদেরও নাম জেনে যায়। কুরাইশদের আগেই বদর রণক্ষেত্রে পৌঁছে সেখানকার কুয়ার দখল নেওয়ার চেষ্টা করে মুসলিমরা। মুসলিমরা বদরের নিকট এসে থামে। তখন একজন সাহাবী এখানে না থেমে কুরাইশদের সবচেয়ে নিকটে কুয়ার কাছে অবস্থান নিয়ে বাকি সব কূপ বন্ধ করে দিয়ে নিজেদের কুয়ার উপর চৌবাচ্চা তৈরি করতে তাতে পানি জমা রাখার পরামর্শ দেন। এর ফলে মুসলিমরা পানি পেলেও কুরাইশরা পানি থেকে বঞ্চিত হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরামর্শ মেনে কুরাইশদের সবচেয়ে নিকটের কুয়ার কাছে নিয়ে গিয়ে শিবির স্থাপনের নির্দেশ দেন। এরপর সেখানে পৌঁছে চৌবাচ্চার তৈরি করে এবং অবশিষ্ট সব কূপ বন্ধ করে দেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিনশো তেরো জন সৈন্য নিয়ে বদরের প্রান্তে হাজির হন। এই মুসলিম বাহিনীর মধ্যে বিরাশি জন ছিলেন মুজাহির, যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছিল। বাকি সবাই ছিলেন মদিনার আনসার। আনসারদের মধ্যে একশো সত্তর জন ছিলেন খাজরাজ গোত্রের এবং বাকি একষট্টি জন আওস গোত্রের। মুসলিমরা যেখানে শিবির স্থাপন করে সেখানে একটি পানির কূপ ছিল, যা তাদের বাড়তি সুবিধা দিয়েছে, কারণ মরুভূমিতে পানির কূপ পাওয়া অত্যন্ত দুষ্কর। মুসলিম বাহিনীতে উট ছিল সত্তরটি আর ঘোড়া ছিল দুইটি। অপরদিকে কুরাইশ সৈন্যদের সংখ্যা ছিল এক হাজার জন, তাদের ঘোড়া ছিল একশোটি এবং উট ছিল একশো সত্তরটি। কুরাইশরা সৈন্য সংখ্যায় মুসলিমদের থেকে তিন গুণ এবং শক্তিশালী ছিল, অস্ত্রশস্ত্রে তো আরও বেশি শক্তিশালী। মুসলিমরা প্রথমেই বেশ অস্বস্তিকর অবস্থায় পড়ে। তারা সেখানে অবস্থান নেয়, দিনের বেলায় সূর্য তাদের মাথার উপরে পড়ে। তার উপর মুসলিম এলাকার মাটি কিছুটা নরম, যা ঘোড়া এবং উট দৌড়ানোর জন্য উপযুক্ত ছিল না। বিপরীতে কুরাইশ বাহিনী যেখানে অবস্থান নেয় সেখানে সূর্যের আলো তাদের মুখের উপর পড়ে না। সেখানকার মাটি শক্ত এবং ঘোড়া ও উট দৌড়ানোর জন্য বেশ উপযুক্ত। সেদিন রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদারত অবস্থায় আল্লাহর কাছে সাহায্য চাইতে লাগলেন। সেই রাতে এক আশ্চর্যজনক ঘটনা ঘটে। আরবের মরুভূমিতে সাধারণত বৃষ্টি হয় না, কিন্তু সেই রাতে সবাইকে অবাক করে দিয়ে বৃষ্টি হলো। বৃষ্টির ফলে মুসলিমদের অঞ্চলের নরম মাটি শক্ত হয়ে গেল এবং কুরাইশদের মাটি পিচ্ছিল হয়ে গেল। বৃষ্টির ফলে শীত আবহাওয়া ক্লান্ত, পরিশ্রান্ত এবং দুশ্চিন্তাগ্রস্ত মুসলিম বাহিনী খুব ভালো ঘুমও হলো। পরদিন সতেরোই রমজান ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দের তেরোই মার্চ মুসলিম বাহিনী কুরাইশ বাহিনীর মুখোমুখি হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহিনীকে তিনটি সারিতে ভাগ করে সাজান। সবার সামনে ছিল বর্ষাধারী বাহিনী, তার পেছনে ছিল তীরন্দাজি বাহিনী এবং সবার পেছনে ছিল পদাতিক বাহিনী। তৎকালীন আরবের প্রথা অনুযায়ী দ্বন্দ্বযুদ্ধের মাধ্যমে যুদ্ধের শুরু হলো। মুসলিম এবং কুরাইশ বাহিনী তিনজন করে একে অপরের বিরুদ্ধে লড়াই শুরু করে। কুরাইশদের মধ্য থেকে উতবা ইবনে রাবিয়া, তার ভাই সাইবা এবং তার ছেলে ওয়ালিদ এগিয়ে আসে। মুসলিমদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠালেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলাকে, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলাকে এবং উবাইদা ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলাকে। দ্বন্দ্বযুদ্ধে উতবা মুখোমুখি হন উবাইদা, সাইবার বিরুদ্ধে হামজা এবং ওয়ালিদের বিরুদ্ধে আলী। হামজার তরবারির আঘাতে সাইবা কুপোকাত হন। সাইবা হামজাকে পাল্টা আঘাত করার সুযোগও পেলেন না। একইভাবে আলী ও ওয়ালিদকে শোচনীয়ভাবে পরাজিত করেন। ততক্ষণে উতবা এবং উবাইদার যুদ্ধ জমে গেছে। তারা দুজনই প্রবল যুদ্ধে লিপ্ত হয়ে আহত হন। পরে হামজা এবং আলী উবাইদার সাহায্যে এগিয়ে গেলেন। তারপর তারা উতবাকে হত্যা করে উবাইদাকে নিয়ে মুসলিম শিবিরে আসেন। এরপর উভয় পক্ষের সৈন্যরা একে অপরের দিকে এগিয়ে আসতে থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যোদ্ধাদের তিনি নির্দেশ দেওয়ার আগে কুরাইশদের উপর হামলা করতে নিষেধ করলেন। তিনি বললেন, কুরাইশরা তোমাদের কাছাকাছি আসলে তীর নিক্ষেপ করে তাদের হটিয়ে দিও। এ সময় তিনি আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করতে লাগলেন। তখন তিনি কিছুক্ষণের জন্য তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন। অতঃপর উঠে বলতে লাগলেন, আল্লাহর সাহায্য এসে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে এগিয়ে গেলেন এবং মুসলিমদের যুদ্ধে উৎসাহিত করতে করতে বললেন, সেই মহান সত্তার শপথ যার হাতে মুহাম্মাদের প্রাণ, আজ যে ব্যক্তি ধৈর্য এবং নিষ্ঠা সহকারে কাফিরদের সাথে যুদ্ধ করবে এবং শুধু সামনের দিকে এগিয়ে যেতে থাকবে, কোনো অবস্থাতেই পিছু হটবে না, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। এ কথা শুনে মুসলিমরা আরও উত্তেজিত হয়ে পড়ল এবং বীর বিক্রমে যুদ্ধ করতে লাগলো। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুঠো ধুলি নিয়ে কুরাইশদের দিকে এগিয়ে গেলেন এবং সেই ধুলি তিনি কুরাইশদের জন্য এই বলে ফু দিয়ে উড়িয়ে দিলেন যে ওদের মুখ বিকৃত হয়ে যাক। এরপর তিনি মুসলিম যোদ্ধাদের আরও শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দিলেন। মুসলিমদের কঠোর আক্রমণের প্রেক্ষিতে কুরাইশ পদচ্যুত হল। এক পর্যায়ে তাদের নেতা আবু জাহেল নিহত হলে মক্কা বাহিনী ছত্রভঙ্গ হয়ে রণভঙ্গ দেয়। কিছুক্ষণ পর কুরাইশদের আরেক নেতা উমাইয়া ইবনে খলিফাও নিহত হয়। যুদ্ধে নেতাদের এমন শোচনীয় মৃত্যু দেখে কুরাইশরা পালাতে শুরু করল। বদরের যুদ্ধে কুরাইশদের সত্তর জন সৈন্য নিহত হয়, অপরদিকে মুসলিমদের চোদ্দ জন সৈন্য নিহত হয়। যুদ্ধ শেষ হওয়ার পর নিহত মুসলিম যুদ্ধক্ষেত্রে দাফন করা হয় এবং নিহত কুরাইশদের লাশ ময়দানের একটি কুয়ায় নিক্ষেপ করা হয়। এই যুদ্ধে কুরাইশদের শীর্ষস্থানীয় অনেক নেতা মৃত্যুবরণ করেন। মুসলিমরা বিশ্বাস করে যে এই যুদ্ধে মুসলিম বাহিনীকে ফেরেশতারা স্বয়ংক্রিয়ভাবে সহায়তা করেছিল। যুদ্ধ শেষে প্রায় সত্তর জন কুরাইশকে যুদ্ধবন্দী হিসেবে মদিনায় নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে তাদের মুক্তিপণের বিনিময়ে মুক্ত করা হয়।
প্রতিবন্ধীর জন্য এক হাজার থেকে চার হাজার দিরহাম পর্যন্ত মুক্তিপণ ধার্য করা হয়। তবে অর্থবিত্তহীন অনেক বন্দীকে বিনা পণে মুক্তি দেওয়া হয়। যুদ্ধের পর প্রাপ্ত সমস্ত সম্পদ সকল যোদ্ধার মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়। বদরের যুদ্ধে অধিকাংশ কোরাইশ নেতার মৃত্যুর ফলে আবু সুফিয়ান কোরাইশদের নতুন নেতায় পরিণত হন। এই যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নিতে পরবর্তী বছরে কুরাইশরা মুসলিমদের বিরুদ্ধে উহুদের যুদ্ধের মুখোমুখি হয়। বদরের যুদ্ধ ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধগুলোর মধ্যে একটি। এটি ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া এক যুদ্ধ। এটি ছিল ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধ। এর আগে মুসলিমরা শুধু নির্যাতিতই হয়েছে, এই প্রথম তারা রুখে দাঁড়ায়। এই যুদ্ধের পর ইসলামী রাষ্ট্র আরও সুসংহত হয়েছে। বদরের যুদ্ধে মুসলিমদের বিজয়ের পর আরবে ইসলামের আবেদন বৃদ্ধি পায় এবং ইসলামের প্রচার প্রসারের গতি আরও বৃদ্ধি পায়। যদি মুসলিমরা এই যুদ্ধে হেরে যেত, তবে কুরাইশরা ইসলামের উত্থানকে স্তিমিত করে দিত। এ যুদ্ধে মুসলিমদের বিজয়ের ফলে আরবে এক নতুন শক্তির উত্থান ঘটে। পরবর্তীতে বিভিন্ন যুদ্ধ জয়ের মাধ্যমে এই শক্তি একসময় পরাশক্তিতে রূপান্তরিত হয়। বদরের যুদ্ধ ছিল মুসলিমদের বিশ্বজয়ী ভিত্তি।